বাহ, সুন্দর একটা খামার তো।
হুম, অনেক সুন্দর।
হ্যাঁ,
এখানে মনে হচ্ছে হাঁস পাওয়া যাবে। এই তো হাঁস,
হাঁস তো পেতেই হবে। কোনটা ছাড়ে কোনটা নিবো? দেশি মুরগি না হাঁস নিবো বলো?
আরে হাঁস নিব,
এই কে ডাকছে দেখি, হাঁস না বাবা দেখি। ওই এই কেন বাহ, অনেকগুলো মুরগি তো, দেশি মুরগি। তাহলে কি দেশি মুরগি করবো না আজকে হাঁস করবো?
আজ হাঁস করে।
হাঁস ঠিক আছে, অন্য একদিন দেশি মুরগি হবে।
আচ্ছা,
বন্ধুরা একদম রিয়েল দেশি মুরগি যাকে বলে, খুব সুন্দর। হুম, আর এ পাশে তো রয়েছে দেশি মুরগি। হাঁস আমরা নিয়ে যাব আজকে। হাঁস কত দাম চলছে? বয়স টিম আসলাম।
হাঁসের দাম চলছে তিনশো ষাট থেকে সত্তর টাকা, চারশো কুড়ি টাকা করে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা,
তাতে দূরপাল্লা থেকে মানুষ আসলে সাড়ে তিনশো তিনশো ষাট টাকা দাম আমরা নিই।
The vill cooking boys team আপনাদের দুয়ারে এসেছে। কিছু কি সাবসিডি পাওয়া যাবে? কিছু কি কম পাওয়া যাবে?
হ্যাঁ পাওয়া।
আচ্ছা, এতে এটাই খুব ভালো একটা প্রাপ্তি। কি আরে মনে হচ্ছে জিতে গেছে মনে হচ্ছে।
অনেকটাই ভারী মনে হচ্ছে।
হ্যাঁ দাদা সব থেকে ভালোগুলো দিয়েছে, সবাইকে দেয় ভালোগুলো। খুব সুন্দর হাঁসগুলো রয়েছে। হ্যাঁ, আর আপনারা দেখতে থাকুন, একটু পরে আমরা যাবো স্পটে, রান্না শুরু হবে। আপনাদের জন্য সবকিছু আপনারা দেখতে থাকুন the vill cooking boys. ঠিক আছে, চলুন দাদা আসছে।
আচ্ছা।
দাদা আসছি,
সুন্দর একটি জায়গা, সুন্দর পজিশন। টমেটো খাবো সঙ্গে হাঁস।
সুন্দর রেসিপি নিয়ে চলে এসেছি।
হাঁস
বতকের গোস খাবো, বতকের গোস খাবো।
হাঁস সত্যি খুব সুন্দর একটা খাবার।
তো বলো তো,
যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয়।
তবে কেমন হতো বলো তো?
হ্যালো বন্ধুরা, the vill cooking boys চ্যানেলে আরো একবার স্বাগত জানিয়ে আজকে ভিডিও করতে চলে আসছি।
আজকে রান্না ছালন হিসাবে থাকছে দেশি মাংস সঙ্গে সাদা ভাত।
দেশি বতকের মাংস ও সঙ্গে সাদা ভাত।
তবে চলুন শুরু করা যাক আজকের রান্না।
আজকের রান্না।
বন্ধুরা ওইদিকে ভাত চাপানো হচ্ছে, এদিকে আমরা হাঁসের মাংসটাকে ঠিক রেডি করবো আমরা। তো সত্যি বলতে খামার থেকে নিয়ে আসলাম হাঁস, আপনারা দেখতে পেলেন ভিডিওতে। তো সত্যি খুব সুন্দর হাঁসগুলো। শাহিদ ভাই কিছু বলেন,
হুম, আমরা এখন হাঁসের মাংসটাকে রেডি করে ফেলবো, আপনারা দেখতে থাকুন। এখন আমরা প্রক্রিয়াটা কমপ্লিট করে নিই।
দেখতে থাকুন।
ভাতটা চাপিয়ে দেবো, ওর লেগে জলটা গরম করে নিই।
হাঁসের যে লোমগুলো আছে সেগুলো সব পরিষ্কার করছে এখন।
হাঁস কি আপনি এই প্রথম খাচ্ছেন না এর আগে খেয়েছিলেন?
সত্যি বলতে দিদা বাড়ি অর্থাৎ নানিমার বাড়িতে হাঁসের মাংস খেয়েছিলাম, কিন্তু ছোটোবেলায়, মনে পড়ে না। তো আজকে দেখি আপনার হাতে রান্না খাবো, কেমন লাগে দেখবো।
বন্ধুরা, জলটা ফুটে এসছে, এবার আমরা চালগুলো দিয়ে দেবো।
হ্যালো বন্ধুরা, আমাদের ভাতটা হয়ে গেছে, আমরা এখন ভাতটাকে ঢালিয়ে নেবো অন্য পাত্রে। আপনারা সঙ্গে থাকুন দেখ।
বন্ধুরা, মাংস রান্না করার জন্য যেটা দরকার পেঁয়াজ, তার যেটা ছাড়া অসম্ভব রান্না, সেটা এখন কেটে নেব। বন্ধুরা, টমেটো যেটা সব রান্নার জন্য প্রযোজ্য, আমরা টমেটোটা সুন্দরভাবে মাংস রান্নার জন্য।
আমরা হাঁসের পালকগুলো তোলার পরে যে সমস্ত ছোট ছোট পালকগুলো আছে সেগুলোকে আমরা আগুনে ঝলসিয়ে নেব। ঝলসাচ্ছি, আপনারা দেখছেন।
আচ্ছা, এটা কি ডাক রোস্ট হচ্ছে?
ডাক রোস্ট হচ্ছে।
হ্যালো বন্ধুরা, আমরা আদাটা বেটে দিচ্ছি, রসুনটা বেটে নেবো।
বন্ধুরা, হাঁসের মাংসটা আমরা এখন কেটে নেব। পিস হাঁসের মাংসগুলো কাটছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর পিস। বন্ধুরা, এটা হাঁসের লেগ পিস। বন্ধুরা, হাঁসের মাংসটাকে ম্যারিনেট করার জন্য হলুদ গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, ধনে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এবার মাংসটাকে মাখিয়ে নেব। এবার মাখানো হয়ে গেছে, এবার আধ ঘন্টা মতো ম্যারিনেটে রাখবো।
বন্ধুরা, আমরা হাঁসের মাংস রান্না করার জন্য কড়াইতে তেল দিয়ে দেবো, ফোড়নটা দিয়ে দেবো, তেজপাতা ও শুকনো লঙ্কা। বন্ধুরা, এখন পেঁয়াজ কুচিটা ঢেলে দেবো। বন্ধুরা, হালকা পরিমাণ লঙ্কা দিয়ে দেবো। বন্ধুরা, পেঁয়াজটাকে আমি এখন ব্রাউন কালারে ভেজে নেব। বন্ধুরা, বিভিন্ন মশলা দিয়ে মাখিয়ে নেওয়া মাংসটা আমরা এখন কড়াই ঢেলে দেবো।
বন্ধুরা, এইভাবে যদি আপনারা হাঁসের মাংস রান্না করেন তাহলে মাংসটা খুব সুস্বাদু হবে খেতে। আপনারা একদিন ট্রাই করবেন বাড়িতে অবশ্যই। বন্ধুরা, এবার মিডিয়াম ফ্লেমে আমরা এখন মাংসটাকে ভালো করে কষে নেব। দেখতে পাচ্ছেন মাংসের পিসগুলো অনেকটা বড় বড় পিস হয়েছে, লেগ পিসগুলো খুব দেখতে ভালো লাগছে। বন্ধুরা, আমরা এখন ঢাকনা দিয়ে মাংসটা ঢেকে দেবো। বন্ধুরা, হালকা করে কাশ্মীরি লঙ্কা দিয়ে দেবো। বন্ধুরা, যে টমেটো কুচোগুলো আমরা করে রেখেছি সেগুলো আমরা দিয়ে দেবো মাংসতে। বন্ধুরা, মাংসটা কষা হয়ে গিয়েছে, আমরা এখন পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার আমরা কিছুক্ষণ সিদ্ধ করে নেব মাংসটা। বন্ধুরা, মাংস রান্না আমাদের কমপ্লিট। আমরা এখন মিট মশলাটা ঢেলে দেবো।
ভাত আছে, ভাত আর হাঁসের মাংস। নাও ভাই, নাও হাঁসের মাংস, সাদা ভাত, ঠিক আছে? খাবা।
এই খাবার ভালো ছিল?
খাবার ভালো আছে?
ভালো হয়েছে? বাহ।
বন্ধুরা, দিনের শেষে সন্ধ্যার মুহূর্তে আমরা আজকে খাবার ডেলিভারি করলাম। আমরা কিছু আজকে খাবার ডেলিভারি করলাম, হাঁসের মাংস ছিল, সঙ্গে সাদা ভাত ছিল। আমাদের টিম একনিষ্ঠভাবে আপনাদের জন্য এই কাজ করে যাচ্ছে। আপনারা দোয়া আশীর্বাদ করবেন, আমাদের টিম সদা সর্বদা যেন আপনাদের পাশে থাকতে পারে। এবং আমরা আজকে শুধু অল্প অল্প করে দিতে পারছি, কিন্তু আগামীতে আরও বেশি বেশি করে দিতে পারি। শুধুমাত্র আপনাদের ইচ্ছা এবং আপনাদের ভালোবাসা থাকলে আমরা সবটা দিতে পারবো আপনাদের, তাই তো? হ্যাঁ, তাই দেখতে থাকুন the vill cooking boys, মানুষের সেবায় নিয়োজিত হয়ে আমরা আমরা আপ্লুত।